এই যে দোকানদার সাহেব, খালি দোকানদারি করলে চলবো, খাওন লাগবো না? তোমার দেরি দেখে আমি তোমার লেখা খাওন লইছি, লাও খেলো।
আরে রাখ তোর খাওন, সে সকাল থেকে দোকানে বসে মাছি মারতাছি, মশা মারতাছি, কোনো কাস্টমার আইতাছে না, টেনশনে মাথা নষ্ট হয়ে যাইতেছে, আর তুই আসছ খাওন নিয়া।
কি কও, তোমার দোকানে কাস্টমার আহে না কেন?
আরে আব্বাসের রাস্তার ধারে নতুন মুদির দোকান দিচ্ছে, সে নাকি চা পান বিড়ি সিগারেট সব বেচতেছে, তার দোকানও বড়, কাস্টমার তার দোকানে এসে ভিড়তেছে, আমার দোকানে কোনো কাস্টমার নাই। আমার মনে হয় ব্যবসা লাল বাতি জ্বলে গেল শাপলা। আমি সংসার কেমনে চালামু, বউ কেমনে খাওয়ামু, কিস্তির টাকা কেমনে দিমু?
আহারে, তুমি এত চিন্তা করো না তো, যত মুশকিল তত আসান, কোনো না কোনো ব্যবস্থা হইব। তুমি আগে খাইয়া লো।
আমার দোকান চলতেছে না শাপলা, টেনশনে আমার মাথা কাজ করতেছে না, আমি খামো না শাপলা।
সামাদ, দোকান চলুক আর না চলুক, শরীরটা তো চলন লাগবো, না খেলে শরীরটা চলবো? হ্যাঁ যাও, হাত মুখ দিয়া হোগা, গরম গরম ভাত তরকারি খেলে দেখবো মাথাটা ঠান্ডা হয়ে গেছে। যাও।
তুই ঠিকই কইছস, আমার খুব খিদা লাগছে রে। তাহলে একটা কাম কর, তুই দোকানে ব, আমি হাত মুখ ধুয়ে আহি।
আচ্ছা ঠিক আছে। এ এখন আর বিক্রি হইব না, আমার স্বামী এসে তার খিদা লাগছে, খাইবা। আপনার যান যান যান।
না না শাপলা, আমি খামো না, খামো না, তুমি বিক্রি করো, বিক্রি করো।
কি কও, খাইবা না মানে? তুমি না কয়ে গেলা তোমার ক্ষুধা লাগছে।
আরে দোকানে কাস্টমার দেখে আমার পেট ভরে গেছে, আমার খিদা চলে গেছে। কাস্টমার যে যা চায় তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
ভাবি আমার এক কাপ চা দেন।
দিতাছি ভাই দিতাছি। এই চা চাইতাছে, তাই চা বানাই দাও।
আরে ধুর ভাবি, সামাদ ভাইয়ের হাতে বানানো চা কি খাইবো? আমরা তো দোকানের মধ্যে আপনারে দেখা আপনার হাতের চা খাইতে আসছি, আর আপনি দেখতে যেমন সুন্দর, আপনার হাতের বানানো চা আরো বেশি মজা হইব। ভাবি আপনার সুন্দর হাত দিয়ে আমার এক কাপ চা বানাই দেন, খায়া ধন্য হয়ে যাই।
ভাবির হাতে চা তুই একলা খাই লইব, আমি খামু না। ভাবি আপনার সুন্দর হাত দিয়ে সুন্দর করে দুধ চিনি বাড়াই এক কাপ চা দেন তো।
ভাবি আমার একটা কলা দেন। ভাবি আমার একটা পান দিয়েন তো।
ভাবি আমার এক প্লেট চানাচুর দেন।
আরে কি কি কি
আরে ভাবি আমি আগে অর্ডার দিছি।
আরে না ভাবি আমারে দেন।
আরে কি করুম কও, কিছু করতাছ না।
চালা যাও, আমি পিছে পিছে আছি, যে যা চায় দিতে থাকো।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই চা ছোট্ট একটু চাই না।
বুঝা ফালাইছি, আমি দোকানে বলে কোনো কাস্টমার আইব না। এখন থেকে আমি আমার বউরের দোকানে বসাবো, আমার বউ হইব দোকানদার, আমি হমু ক্যাশিয়ার।
তোমার হাতে এগুলো কি?
কি মানে? তোমার জন্য নতুন শাড়ি, তারপরে নতুন গহনা, নতুন চুড়ি ফিতা, তোমার জন্য লোশন, সাবান, শ্যাম্পু, আলতা, স্নো সব আছে।
ও আল্লাহ, এত কিছু? ইস, আমার যে কি খুশি লাগতেছে। আচ্ছা, হঠাৎ করে তুমি আমার এত কিছু দিতেছো কেন?
কারণ কাল থেকে আমার জায়গায় তুমি থাকবা আর তোমার জায়গায় আমি থাকবো।
মানে
মানে হইলো এতদিন তো আমি দোকানে বসতাম, দোকানদারি করতাম, কাল থেকে তুমি দোকানে বসবা, দোকানদারি করবা।
এসব তুমি কি কইতাছো? আমি দোকানে বসতে যাম কেন?
কারণ আমি বুঝে ফেলাইছি, আমি দোকানে বসলে কোনো কাস্টমার আসে না, তুমি দোকানে বসলে কাস্টমার লাইন লেগে যায়। তুমি দেখো না আজকে তুমি যে একটুখানি জন্য দোকানে বসছো কি পরিমাণ কাস্টমার আইছে, সেই জন্য কইতাছি কালকে থেকে তুমি দোকানে বসবা।
তোমার কি লজ্জা করে না? হ্যাঁ, এসব কি কইতাছো তুমি? তুমি কি শেষ পর্যন্ত তোমার বউরে দিয়ে দোকানদারি করাইবা?
না, লজ্জা করে না, কারণ শরম পাইলে গরম ভাত খাওয়ান যায় না। আর তুমি যদি দোকানে গিয়ে না বসো তাহলে গরম ভাত দূরের কথা, বাসি ভাত আমাদের কপালে জুটবো না। এই জন্য কইতেছে কাল থেকে তুমি দোকানে বসো।
না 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 না, আমি দোকানে বসতে পারব না। তুমি বুঝতাছো না, আমি যদি দোকানদারি করি, দোকানে যাই যদি বসি, গ্রামের লোকজন কি কইব কও?
আর তুমি আমি যদি না খেয়ে থাকি, অভাব অনটনের মধ্যে থাকি, তাহলে কি মানুষ এসে আমাকে খাওয়ান দিয়ে যাইবো? যে যা খুশি বলুক, আমি কারো কথার পরোয়া করি না। কাল থেকে তোমার দোকানে বসতে হবে, এটাই ফাইনাল।
অসম্ভব, আমি দোকানে বসতে পারুম না।
দোকানে বসতে পারবা না?
না।
ঠিক আছে, তুমি যেহেতু দোকানে বইতে পারবা না, তাহলে তুমি আর একটা বিয়ে করে চলে যাও।
আস্তাগফিরুল্লাহ, এসব কি কইতাছো তুমি? আমি আরেকটা বিয়া করবো কেন?
কারণ আমি দোকানে বসলে কোনো কাস্টমার আসে না, কোনো বেচা কেনা হয় না, আমি তোমারে খাওয়ামু কি? তুমি কি এই বাড়িতে না খায়া থাকবা? সেজন্য কইতাছি তুমি আরেকটা বিয়ে কইরা আমার হোগায় লাথি দিয়ে বাড়ি ছেড়ে চলে যাও শাপলা।
না না, আমি তো তোমারে ভালোবাসি, দরকার পড়লে আমি না খেয়ে থাকবো, তারপর আমি তোমার সাইডে কোথাও যাবো না।
আরে তুমি না তো না খেয়ে থাকতে পারবা, আমি তো না খেয়ে থাকতে পারবো না, আমার তো গ্যাস্ট্রিকের সমস্যা। তুমি যদি দোকানে না গিয়ে বসো তাহলে আমি না খাইতে পারা আমার গ্যাস্ট্রিকে আলসারে পরিণত হয়, আমি মরে যাবো।
আল্লাহ না না না, তোমার তুমি এসব কথা কইও না। আচ্ছা ঠিক আছে, আমি কালকে থেকে দোকানে বসবো, দোকানদারি করো।
শাপলা, এই প্রথম তুমি জাতীয় ফুলের মতো কথা বলছো। তোমার জন্য যে আমি নতুন শাড়ি চুড়ি গহনা নিয়ে আসছি, তুমি সেগুলো পরে সাজগোজ করে কালকে দোকানে গিয়ে বসবা।
কেন সাজগুজ করে বসতে হবো কেন?
আর তুমি কেন বুঝতেছো না শাপলা, তুমি যদি সাজগোজ করে দোকানে গিয়ে বসো তাহলে কাস্টমার লাইন লেগে যাইবো, কাস্টমার পাগল হয়ে যাইবো, বেচা বিক্রি বাইরে যাইবো, আমাদের শুধু লাভই লাভ। নাহলে আমার গ্যাস্ট্রিক আলসার।
ঠিক আছে, আমি কালকে থেকে সাজগুজ করে দোকানে বসবো। এই যে নেন চা।
আহ ভাবি, আপনার হাতে আসলেই জাদু আছে ভাবি, এত মজার চা আমি আমার বাপের জন্মে কোনদিন খাই নাই। ইচ্ছা করতেছে ভাবি আপনার হাত শুদ্ধ চা বায়া খায় ফেলাই। যাই হোক ভাবি, আমি আপনাকে দুই ঘন্টার জন্য ভাড়া নিতে চাই।
ভাড়া নিতে চান মানে?
ভাবি অন্য কিছু মনে করবেন না, আসলে হয়েছে কি, আমার আব্বা আম্মার বোন তারাও চা খাইতে খুব পছন্দ করে। এখন তারা তো আর আপনার দোকানে এসে চা খাইবো না, সেই জন্য আপনারে ভাড়ায় আমাদের বাড়িতে নিয়ে যাব। আপনি সেখানে বইসা আমার আব্বা আম্মার বোনের চা খাওয়াইবেন, কোনো সমস্যা নাই। সামাদ লাগলে টাকা ডাবল দিব।
খুবই ভালো প্রস্তাব, জিনিসটা আমি চিন্তা করে নি ভাইবা, তারপর তোরা কইতাছি।
ঠিক আছে, তুই চিন্তা ভাবনা কইরা ভাবিরে ভাড়া দেবে কিনা সেটা আমার জানা। ভাবি আপনি যদি ভাড়া যান সপ্তাহে দুই দিন আমি আপনাকে ভাড়া নিব।
দেখেন আমি কোথাও যা চা বানাইতে পারুম না। আপনার বাপ মা ভাই বোন চোদ্দ গোষ্ঠী চা খাইতে চায়, এনে লইবেন, এনে আমি বানাবো। অন্য কোনো জায়গায় আমি চা বানাইতে পারুম না।
ভাবি, আপনার কি কোনো ছোট বোন আছে?
কেন? আমার ছোট বোন দিয়ে আপনি কি করবেন?
বিয়ে করব, বিয়ে কইরা আপনার মতো আপনার ছোট বোনের দিয়ে আমি ব্যবসা করাবো।
একদম থাপড়া দাঁতটা ফালাই দিমু। কত বড় সাহস আইছে আমার শালিরে বিয়ে করতে। আমার শালিরে ব্যবসা করার লাগলে আমি করাবো, তুই বিয়ে করার কে?
এই কি কইলা তুমি?
কথার কথা কইলাম।
কথার কথা কইবা তুমি আমার বোনরে দিয়েও ব্যবসা করাইবা? হ্যাঁ বলে আমার কেউ
ভুলে ভালে কয়া হলে।
আরে দৌড় ভাবি, ঝগড়া থামান, এক হাজার টাকা দেন,
আপনি টাকা দিতেছেন কেন আমারে?
কারণ আগামী এক ঘন্টা আপনি শুধু আমার।
এই হান্নান কি কস, আমার বউ তোর মানে?
আরে সামা, তুই যেটা বুঝছস ওইটা না, মানে কইছি যে আগামী এক ঘন্টা ভাবি আমার লেগে খালি চা বানাইবো, আমার লাগে কথা কইবো, এই লেগে তার আমি এক হাজার টাকা দিয়া বুকিং দিয়ে রাখলাম।
ওরে আল্লাহ রে, এক হাজার টাকার বুকিং। শাপলা তাহলে ঠিক আছে, এক কাজ কর, আমি ঘড়ি ধরতাছি, তুমি আগামী এক ঘন্টা হান্নান লগে আড্ডা দাও, ওর লগে কথা কও, ওরেই চা খাওয়াও।
চুপ করো তুমি। আইসা এই আপনি টাকা আপনার কাছে রাখেন। শুনেন, আপনার লাগে আমি চা বানাতে পারুম না, আপনার লাগে কথাও কইতে পারুম না। এনে আরো কাস্টমার আছে, আমার হ্যাগোর কাছে চা বানাইতে হইব।
আর দূর কাস্টমারে গুলি মারি, আগামী এক ঘন্টা আপনি আমার লেগে চা বানাইবেন, আমি আপনার লগে গল্প করবো আর আপনার চা খামু। এই তোরা যা, সর।
আমরা এতক্ষণ ধরে সিরিয়াল ধরে বসে আছি, আর তুই ভাবির হাতে একলা একলা চা খাবি? মগের মুলুক পাইছ, তুই এখন চা খেতে পারবি না। ওই চল বের করতে রে।
এই বাইর কর, বাইর কর শালার পুত্রে, বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর। বই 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 ভাবি ভাবি আমার আরেকটা।
আরে আপনি কত কথা হাত ধরেন কেলিগা?
আরে হাত ধরুক, টাকা তো দিবই।
টাকা টাকা টাকা।
আই কি হইছে? হ্যাঁ, দোকানে কি চুরি হইছে নাকি?
চুরি হয় নাই।
হ্যাঁ, চুরি হয় নাই? তাই তো, দোকান তো চুরি হয় নাই। তুমি যেভাবে আমার ফোন করে তাড়াতাড়ি আইতে কইছো, আমি তো ভাবছিলাম দোকান মনে হয় চুরি হইয়া সব সাফ হয়ে গেছে। আল্লাহ গো আল্লাহ, আমি কি ভয়টা না পাইছি। অন কও, আমারে তাড়াতাড়ি আইতে কইছো কি লিগা?
দোকানে তাড়াতাড়ি আইতে কইছি, কারণ তুমি দোকানে বসবা, এখন থেকে তুমি দোকানদারি করবা, বুঝছো?
আই কি কও? হ্যাঁ, আমি দোকানে বসুম কি লিগা?
আর কইও না, ওই সামাদ তার বউরে তার দোকানে বসাইছে, এখন তার দোকানে কাস্টমারের ভিড়।
আমার দোকানের সব কাস্টমার সব সামাদের দোকানে চলে গেছে, আমার দোকানে কোনো কাস্টমার আসে না। সেই জন্য আমি চিন্তা করছি আমার দোকানেও আমার বউরে বসাবো, আমার দোকানেও বেশি বেশি কাস্টমার আসবো। আর দেরি করো না হাজিরা, তাড়াতাড়ি দোকানে বসে লক্ষ্মী শোনা ফিলিম।
আরে কি কও, আমি দোকানে বমু কি লিগা? দোকানে তুমি বও,
যা, নাহলে কিন্তু লাথি দেবো। যা
আমি যাবো না।
হাসি দে, হাসি দে। কিরে তোরা কই যেতেছস?
আরে যাইতেছি সামাদের দোকানে শাপলা ভাবির হাতের চা খাইতে।
চা খেতে সামাদের দোকানে যাওয়া লাগবো কেন? হ্যাঁ, আমার বউ মানে তোর ভাবি, ওই দেখ দোকানে বসে দেখ কি সুন্দর হাসে দাঁত বের করে, দেখ দেখ দেখ। আয় আয়, তোর ভাবির হাতের চা খেয়ে যায়।
এ আম করে কি পাগলে পাইছে? সামাদের বউ দেখতে কি সুন্দর, তার হাতের চা কি মিষ্টি, কি টেস্ট। তার হাতে চা থুইয়া তোর এই পেতনির মতন দেখতে বউয়ের চা খাইয়া কি জীবন যৌবন নষ্ট করুম?
আব্বাস ভাই, দোকানে খালি বউরে বসালে হইব না, বউ সুন্দরী হইতে হয়। চল চল।
সামাদি কিন্তু জিতছে রে।
সারা জীবন তুই আমারে খাড়োকা খোটা দিছস, দাড়ি মোচ চুলে ঠেলাই নাকি আমার চেহারাই দেখা যায় না। তুই কস তোর লাগে নাকি আমার মানাই না। এখন গ্রামের পোলাপান কি কয়ে গেল, তোরে কইছে পেতনি, তোর চেহারা ভালো না, চেহারা খারাপ। এই মাগি, চেহারার মধ্যে সোনো পাটার মাখস না কা?
খবরদার, গায়ে হাত দিবা না কিন্তু,
গায়ে হাত দিবা না, মারো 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 না কিন্তু।
হয় সামাদাই, তুই এসব কি শুরু করছস?
কেন তুই কি কানা? তুই দেখতেছস না ব্যবসা শুরু করছি?
ব্যবসা করবি ভালো কথা, কিন্তু বউরের দোকানে বসেছস কেন? কেন তারে দিয়ে দোকানদারি করাইতেছস?
আমার বরে দিয়ে আমি দোকান চালামু, হাল চাষ করামু, বাজার করামু, প্রয়োজনে মারপিট করামু, তোর বাপের কি?
তোর বউরে দিয়ে তুই হাল চাষ করা, বাজার করা, মারপিট করা, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু দোকানদারি করাইতে পারবি না।
দোকানদারি করাতে পারবো না কেন?
কারণ আমাকে দোকান মালিক সমিতির নিয়ম আছে একটা, ঠিক আছে? কোনো মহিলা মানুষ দিয়ে দোকানদারি করা যাবে না। দোকানদারি করতে পারবো একমাত্র পুরুষ লোক।
ও আচ্ছা, দোকানদার পুরুষ মানুষে করবে, তো তোর বউ কি পুরুষ?
এই খবরদার, একটা ফালতু কথা কবি না। আমি পুরুষ হতে যাবো কি করতে? হ্যাঁ,
আপনি পুরুষ না হলে আপনার জামাই আপনার একটু আগে দোকানে বসাইছে কেন?
এই আমার বউরে আমি দোকানদারি করার জন্য দোকানে বসাই নাই, আমি ল্যাট্রিনে গেছিলাম আর আমার বউ আমার দোকান পাহারা দিছে, বুঝছস?
চাপা মারিস না, তোর বউরে তুই দোকানদারি করতে বসাইছিলি, তোর বউয়ের চেহারা ভালো না, কোনো কাস্টমার আসে না। আমার বউয়ের চেহারা সুন্দর, তাই কাস্টমার আইতেছে, তাই তোর খুব জ্বলে যেতেছে, খুব হিংসা হয় তাই না?
এই ফালতু কথা কবি না, বড় যে ব্যবসা করে আমার বড় বড় কথা কস, লজ্জা লাগে না?
না লজ্জা লাগে না। এখন এখান থেকে যা, নাহলে কিন্তু গণদোলাই খাবি।
কি তুই আমার গণধোলার হুমকি দেস? এই মুহূর্তে তোর বউয়ের দোকান থেকে বাইর কর, নাইলে কিন্তু আমি তোর মাথার উপরে তুলে আছাড় দিয়ে একেবারে ভর্তা বানায় ফেলামু।
ভাই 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 আপনি রাগ করেন না, রাগ করেন না, আমার জামাই ভুল হয়ে গেছে গা। আপনি মাথাটা একটু ঠান্ডা করেন, আমি আপনার কাছে মাফ চাইতেছি।
আরে শাপলা, তুমি কি মশা মাছের কাছে মাপ চাইতেছো? হের একটা জোরে নিঃশ্বাস ফালাইলে তুই চলে যাবো, সে আবার আমার মাথায় তুলে আসার মারবো। এখান থেকে যা করতেছিস নাহলে কিন্তু একদম ফু মারা উড়াই দিমু।
কি তুই আমার ফু মেরে উড়ে ফেলাবি?
আমি মানুষ ছোট হলেও আমার ভিতরে একটা ভয়ঙ্কর রূপ আছে, সেটা দেখতে না চাইলে তাড়াতাড়ি তোর বউরে বাড়িতে পাঠা।
না ভাই, না ভাই, ওই ওই রূপ দেখানোর দরকার নাই, আমি দোকান থেকে যাইতেছি গা। আপনি আমার জামার কোনো ক্ষতি করেন না, আমি এখনই যাইতেছি।
হ্যাঁ শাপলা, তুমি দাঁড়াও, তুমি আবার কই যাইতেছো? ভাই সব, আপনারা কি চান আমার বউ বাড়িতে চলে যাক? আপনারা কি তার সুন্দর হাতে সুন্দর চা খাইতে চান না? তাহলে কি আপনারা কিছু করবেন নাকি আমি একাই করব?
খাড়া সামাদ, তোর কিচ্ছু করণ লাগবো না, যা করার সব আমরাই করুম। শালার গিট্টু আব্বাস, তোর এত বড় সাহস, তুই আমগো শাপলা ভাবির আমাদের থেকে দূর করতে চাস? এই তুহিন, খাড়াই আছিস কেন? ওরে ধর, ধইরা কান্দে তুইরা পানিতে ফেলা।
এই পানিতে ফেলা সুবানি দিবি, সুবানি দিবি ওরে।